গত কয়েক বছর ধরে গার্ডেন রিচে চলে আসছিল বেআইনি নির্মাণ। ঘনবসতি এলাকায় এই নির্মাণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছিলেন সাধারণ মানুষ। রবিবার মাঝরাতে একটি নির্মীয়মান বহুতল ভেঙে পড়লে বড়সড় দুর্ঘটনা ঘটে। বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে, জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অনেকেই। ঘটনায় কড়া পদক্ষেপ নিল প্রশাসন। বহুতলের প্রমোটারকে করা হয়েছে গ্রেপ্তার। বেআইনি নির্মাণের জেরে এই দুর্ঘটনা বলে স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের জন্য পুলিশ প্রশাসনকে দিয়েছেন নির্দেশ।
প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে, অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম। আমি একটু এখান থেকে হসপিটালে যাব, কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে, তাদের সাথে একটু দেখা করব। এই জায়গাটা এমনিতেই কনজেস্টেড, আপনাদের অনুরোধ করবো একটা সাইডে থাকুন, পুলিশ যেখানে বলবে, কিন্তু ইন্টিরিয়ারে ঢোকার চেষ্টা করবেন না, কারণ ইন্টিরিয়ারে বাড়িগুলো এত কনজেস্টেড, তবুও তো আমি শেষ পর্যন্ত যেতে পেরেছিলাম। কাজেই আবার একটা কিছু ঘটনা ঘটুক এটা আমরা চাই।
বেআইনি নির্মাণের কথা স্বীকার করে নিয়েছেন Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিমও। কিভাবে এই বেআইনি নির্মাণ তা খতিয়ে দেখা হচ্ছে বলেও দিয়েছেন আশ্বাস। বাম আমল থেকে প্রমোটারদের রমরমা বৃদ্ধি বলে করছেন অভিযোগ।
বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে। সেই জন্য বিএলআরও অফিসটাকেও নিয়ে গেছি কর্পোরেশনে, মানে অ্যাডেড এরিয়ার বিএলআর অফিসটাকে, ঠিকা টেনেন্সিটাকে একেবারে ইজি করে দিয়েছি।
মেয়রের খাস তালুক হিসেবে পরিচিত গার্ডেনরিচ বেআইনি নির্মাণ নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধীরা। তৃণমূলের বিপর্যয় বলে কেউ কেউ করছেন কটাক্ষ। এই নিয়ে মুখ খুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুর্ঘটনার দুঃখ প্রকাশ করে অযথা রাজনীতি না করার জন্য দিয়েছেন পরামর্শ।
আজকের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, সর্বস্তরের জনপ্রতিনিধি, পুরসভা, প্রশাসন এবং তার সাথে কোর্ট, এই তিনজনেরই, তিনটে ইনস্টিটিউশনেরই সমন্বয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাইট এবং স্টার্ন অ্যাপ্রোচ নিয়ে আগামী দিন কাজ করা উচিত। তাই যারা বিরোধীরা আঙ্গুল তুলছে, আমি বলবো 48 ঘন্টা পরে তুলুন, মানুষের পাশে এসে দাঁড়ান। সবার উপরে মানুষ ধর্ম, মানুষের পাশে এসে মানুষের জীবন বাঁচান। দিল্লি থেকে টুইট না করে বা বড় বড় ভাষণ না দিয়ে টিভির পর্দায় বসে উদ্ধার কার্যে প্রশাসনের মদত করুন।
জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণের জেরে এই দুর্ঘটনা বলে অভিযোগ স্থানীয়দের। ইতিমধ্যেই মৃত ও জখমদের পাশে থাকার বার্তা দিয়েছে রাজ্য সরকার। জখমদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আর্থিক ক্ষতিপূরণের কথাও। News time.